সামনেই রয়েছে Maghi purnima. সারা বছর যতগুলো পূর্ণিমা রয়েছে তার মধ্যে Maghi purnima হচ্ছে অন্যতম। তাই উদয় তিথি অনুসারে Maghi purnima ইংরেজির চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল শনিবার। তাই মাঘী পূর্ণিমার দিন ভুলেও এই কাজগুলো একদমই করবেন না। তাতে সংসারে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, এমনকি দুর্ভাগ্যও নেমে আসবে। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে পুজো করেন তাহলে নিরামিষ আহার করবেন। ভুলেও আপনারা এই দিন আমিষ খাবার একদমই খাবেন না। দ্বিতীয়ত, এই দিন বাড়িতে ঘরদোর একদমই নোংরা রাখবেন না, এতে ঘরে নেতিবাচক প্রভাব সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আপনারা এই দিন ঘরদোর পরিষ্কার রাখবেন, এতে ঘরে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। মাঘী পূর্ণিমার দিন আপনারা দেরি করে একদমই ঘুম থেকে উঠবেন না, এতে সংসার জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, এমনকি দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই এই দিন আপনারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি পারেন স্নান করে নেবেন। তাই এই সব কাজগুলো আপনারা মেনে চলুন। তাই বন্ধুরা, আপনারা মাঘী পূর্ণিমার দিন ভালোভাবে কাটান। আমার শুভেচ্ছা থাকলো।